Kolkata চলিতেছে আঁকিতে বাঁকিতে, এই কথাটা বা এই কবিতার লাইনটা আমরা ছোটবেলায় পড়েছি। Kolkata কি সত্যিই এঁকে বেঁকে চলেছে? আসলে তাই। কলকাতার রাস্তাঘাটগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু এটা বলতেই হয় Kolkata তার নিজের খেয়ালে সাপের মতো এঁকে বেঁকে চলেছে। আর সময়ের সঙ্গে সঙ্গে তার পরিবর্তনও হয়েছে। এক সময় ঘোড়া গাড়ি টানতো, সেই ঘোড়ার গাড়ি বর্তমানে আর নেই। হ্যাঁ, কিছু কিছু জায়গায় ঐতিহ্যকে বহন করে আজও ঘোড়ার গাড়ি দেখা যায় ঠিকই, কিন্তু সেভাবে ঘোড়ার গাড়ির আর প্রচলন নেই। আর তার সঙ্গে যেমন যানবাহনের উন্নতি ঘটেছে, তেমনই উন্নতি ঘটেছে রাস্তাঘাটেরও। Kolkata কিভাবে পেল সেই আধুনিক রাস্তা? কত বছর আগে পেয়েছিল আধুনিক রাস্তা? 200 বছরেরও বেশি আগের সেই ইতিহাস আজকে আপনাদেরকে বলবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। আমি শ্রেয়সী রয়েছি আপনাদের সঙ্গে। তো চলুন শুরু করা যাক। আমরা সাধারণত গাড়ি ঘোড়া শব্দটার মধ্যে ভীষণভাবে অভ্যস্ত, আর পাকা রাস্তা সেটা তো আমরা শহর কলকাতাতে দেখেই অভ্যস্ত। বর্তমানে অনেক কিছু তৈরি হয়েছে, যেমন বড় বড় বিল্ডিং, তেমন তৈরি হয়েছে আধুনিক রাস্তা, ব্রিজ, কত কিছু। আবার ফুটপাতও তৈরি হয়েছে, স্ট্রিট লাইট রয়েছে আধুনিক উন্নত মানের। কিন্তু একটা সময় শহর Kolkata এরকম ছিল না। আপনাদেরকে বলছি 1706 সালের কথা। সেই সময় Kolkata ছিল Kolkata, গোবিন্দপুর, সুতানুটি এই তিনটি গ্রাম নিয়ে, আর অধিকাংশ অংশই সেই সময় ছিল জঙ্গলে ঢাকা। সে সময় ছিল মাত্র দুটি স্ট্রিট আর দুটি লেন। এরপর ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করে। 1756 সালে এসে স্ট্রিটের সংখ্যা বেড়ে হয় 27টি এবং লেনের সংখ্যা বেড়ে হয় 52টি, আর বাইলেন ছিল 74টি। যদিও সেই সময়কার রাস্তা কিন্তু বর্তমানের রাস্তার মতো নয়, মানে আধুনিক উন্নত যে রাস্তা সেই রাস্তা একেবারেই নয়। সেই রাস্তা ছিল মাটির তৈরি এবং অনেক অনুন্নত। তাই স্বাভাবিকভাবেই যানবাহন সেই সময় তো চলাচল এমনিও করতো না। যেটুকুনি গাড়ি যাতায়াত করতো তার মধ্যে ওই গরুর গাড়ি কিংবা পালকি এই সবই লক্ষ্য করা যেত। এরপরে সে স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার Kolkata আক্রমণ করার পরে 1742 সালে তৎকালীন কলকাতার খোঁড়া মারহাট্টা খাল বা মারাঠা ডিচ বা বাগবাজারের খাল বুজিয়ে তৈরি হয় প্রথম আধুনিক পাকা রাস্তা। আবার এই যে বোঝানো নিয়ে রয়েছে আরো অনেক ইতিহাস, কিভাবে তৈরি হলো সেটা এবার আপনাদেরকে বলি। তখন কিন্তু ধীরে ধীরে Kolkata উন্নত করতে শুরু করেছে। Kolkata থেকে ব্যবসা বাণিজ্য সবকিছু পরিচালনা হওয়ার মতো পরিস্থিতিও তৈরি হয়েছে। সে সময় ইট এবং খোয়া ভাঙা দিয়ে নির্মিত হয়েছিল সেই পাকা রাস্তা।
তারপরে 1799 সালে যা কলকাতার প্রথম আধুনিক পাকা রাস্তা হিসেবে নিজের আত্মপ্রকাশ ঘটায়। জনসাধারণের জন্য এই সময় খুলে দেওয়া হয় এই আধুনিক পাকা রাস্তাকে 1799 সালে। ভাবতে পারছেন কত বছর আগে? 200 বছরেরও বেশি আগে। কলকাতার রাস্তায় সেই সময় প্রথমবার চলা শুরু হয় ঘোড়ার গাড়িও। তৎকালীন সময় এই রাস্তাটার কি নাম ছিল বলুন তো? সার্কুলার রোড, যা বর্তমানে আপার সার্কুলার এবং লোয়ার সার্কুলার এই রোড নামে পরিচিত। অর্থাৎ আপার সার্কুলার আর লোয়ার সার্কুলার মানে হচ্ছে আচার্য প্রফুল্লচন্দ্র রোড আর আচার্য জগদীশচন্দ্র বসু রোড নামে বর্তমানে আমরা যে দুটো রাস্তাকে চিনি। পরবর্তী সময়ে কলকাতা শহরের উন্নতির জন্য লটারি কমিশন গঠন করা হয়। 1784 সালে প্রথম লটারি থেকে টাকা তোলা হয় সেন্ট গির্জা তৈরি করার জন্য। এরপর ওই বছরই 9 জন ব্যক্তিকে নিয়ে একটি লটারি কমিশন গঠন করা হয়। এই কমিটি প্রায় 30 বছর কাজ করেছিল। আর এদিকে শহরের উন্নতির জন্য লটারির মাধ্যমে টাকা তোলাকে আবার গর্হিত কাজ বলে মনে করেছিলেন তৎকালীন ইংল্যান্ডের মানুষজন এবং যারা আমাদের দেশে এসে আমাদেরকেই শাসন করছিলেন তারা। ফলে এক প্রকার বলপূর্বক বন্ধ করে দেওয়া হয় এই কমিটি। এরপর পর্যায়ক্রমে কালের পরিবর্তন ঘটতে থাকে। এরপর ক্রমে ক্রমে তৈরি হয়েছে কলকাতার একটার পর একটা আধুনিক স্ট্রিট। সময়টা অনেকটা লাগলেও ধীরে ধীরে এই আধুনিক স্ট্রিটের সংখ্যা বাড়তে থাকে। এরপর 1805 থেকে 1836 সাল নাগাদ লটারি কমিটি থেকে পাওয়া অর্থ সাহায্যে তৈরি হয় এলিয়ট রোড, স্ট্র্যান্ড রোড, যা বর্তমানেও আমরা জানি প্রিন্সেপ ঘাট থেকে হাটখোলা পর্যন্ত বিস্তৃত ছিল এই স্ট্র্যান্ড রোড। এছাড়াও Loudon Street, Amherst Street, Hare Street, Colootola Street, Mirzapur Street, Canal Street, Wood Street, Cornwallis Street, Hastings, এছাড়াও Moira Street, Wellesley Street, Wellington Street এবং কলেজ স্ট্রিট সহ আরো অনেক স্ট্রিট। যদিও এই সমস্ত রাস্তাগুলি বর্তমানে রাস্তাগুলি যেরকম টাইপের দেখতে সেই সময় কিন্তু এরকম ছিল না, অর্থাৎ সেই সময় ছিল অনেকটাই সরু। যদিও পরবর্তীকালে ধীরে ধীরে এই রাস্তাগুলোর উন্নতি হতে শুরু করে। এই সময় আরো একটি কমিটি গঠন করা হয়। কলকাতার আধুনিক রাস্তার কথা তো আপনাদেরকে বলছি। হাওড়া ব্রিজ, সেও তো আরেক ঐতিহ্যের সাক্ষ্য। সে হাওড়া ব্রিজ কিভাবে তৈরি হয়েছিল যদি আপনারা সেই ইতিহাসটা জানতে চান তাহলে আই বাটনে ক্লিক করে দেখতে পারেন পুরো ভিডিওটা। এছাড়াও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিংক থেকেও পেয়ে যাবেন পুরো ভিডিওটা। পরবর্তীকালে তখনকার যিনি গভর্নর ছিলেন তিনি একটি কমিটি গঠন করেন এবং এই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী গাড়ি চলার জন্য একটি বিশেষ মাপের রাস্তা তৈরি করা হয়।
যে রাস্তাগুলি তৈরি করা হলো সেই রাস্তাগুলি ছিল একেবারে সোজা এবং 50 ফুট চওড়া। যেগুলিতে গাড়ি চলবে না, অর্থাৎ যেগুলিতে সাধারণত মানুষ চলাচল করবে, সেই রাস্তাগুলি ছিল অপেক্ষাকৃত সরু এবং 20 ফুট চওড়া। সমস্ত সরু গলি ভেঙে দেওয়া হয়, যদিও 1852 সালে এই আইন বাতিল করে দেওয়া হয়। এরপর সরকারের মাথায় আসে যে রাস্তাগুলিকে আলোকিত করতে হবে, কারণ রাতের বেলা যাতায়াতের ক্ষেত্রে ভীষণ সমস্যা হচ্ছিল। সেই সময় 1857 সালে জুলাই মাসে ওরিয়েন্টাল গ্যাস কোম্পানির গ্যাসের আলোয় কলকাতার রাস্তা সেজে উঠল। কলকাতার রাস্তায় বসলো প্রথম স্ট্রিট লাইট। এরপর 1858 সালে মানুষজনের হাঁটার সুবিধার্থে রাস্তার দুধারে তৈরি করা হলো ফুটপাত। আর তারপর ক্রমশ পরিবর্তন হতে হতে আমরা পেয়েছি আধুনিক এই রাস্তা। তারপরে সময় পেরিয়েছে, রাস্তা, ফুটপাত, স্ট্রিট লাইট এসবের অনেক পরিবর্তন ঘটেছে। বলা ভালো যে আধুনিক কলকাতাকে আমরা যেভাবে দেখি সেই সময়, অর্থাৎ সেকালের আধুনিক কলকাতার সঙ্গে বর্তমানের আধুনিক কলকাতার আকাশ পাতাল পার্থক্য। তবু আজও প্রাচীন কলকাতা সাক্ষ্য বহন করে হেঁটে চলেছে, এগিয়ে চলেছে। আর প্রাচীন কলকাতা মানেই আমাদের সেই প্রাচীন জায়গা, অর্থাৎ উত্তর কলকাতা, যা বর্তমানেও সব দিক থেকে ঐতিহ্যের সাক্ষ্য বহন করে দাঁড়িয়ে রয়েছে। আর সে উত্তর কলকাতাতে গেলে পরেও আজও আনাচে কানাচে যেন আমরা পুরনো কলকাতার গন্ধ পাই, পুরনো কলকাতার যেন আমরা ইতিহাসকে ছুঁতে পারি। কেমন লাগলো আপনাদের আজকে কলকাতার এই রাস্তা সম্পর্কে জেনে, প্রথম আধুনিক রাস্তা সম্পর্কে জেনে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। আর অবশ্যই এখন আমরা রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিতে ভুলবেন না।